আর একটা মাইয়া মানুষ যদি দোকানের মধ্যে আসে, ওরা কোনো যাইতেই চায় না। আর মেয়ে মানুষের মাথায় যে এত পেঁচ, এইসব লাইনে না এলে বুঝুন যায় না বিয়ার আগে। আসসালামু আলাইকুম, এই মাত্র ডিউটি থেকে আসছি, ডিউটি শেষ হয়েছে, এখন মনে হয় যে মাথাটা একটু ঠান্ডা হয়েছে। ভাই পাগল হয়ে যায় বুঝছেন, মাসের শেষ দিক দিয়ে পাগল হয়ে যায়। ওই যে স্কুলে গেলে যেরকম স্কুলে যখন স্যারে একটু বেশি ইয়া করে প্রেশার দেয় বা কোনোরকম একটু কিছু হলে যেরকম মাথা মাথা ব্যথা ধরে, শরীরে অসুস্থতা শুরু হয়ে যায় কি, ঠিক কাজের ক্ষেত্রে এরকম, কাজের বেলা যখন আসবে তখন এরকম। তো সৌদি আরবে যখন মাসটা শেষ হয়, মাসের যে শেষ সময়, ওই সময় মনে হয় যে সৌদি আরবের মানুষগুলো পাগল হয়ে যায়, পাগল হয়ে যায় বুঝছেন। মানে আপনি সারা মাস তো কেনাকাটা করে, ভালোই কেনাকাটা করে, কিন্তু মাসের শেষে যখন স্যালারিটা পায় বা সরকার থেকে ভাতা পায়, স্যালারি পায়, বিভিন্ন জিনিস পায়, পাওয়ার পরে ওরা পুরো পাগল হয়ে যায়। এরকম ভাবে জিনিসপত্র কেনাকাটা করে, আপনি যেটা প্রয়োজন নাই ওইটাও কিনবো, যেটা প্রয়োজন ওইটাও কিনবো। আর একটা মেন জিনিস কি, হেরা সবসময় স্ট্যাটাস ধরে রাখতে চায়, ওনাদের যে গৌরবময় একটা জিনিস ওটা ধরে রাখার জন্য একই মাল দেখা গেছে আপনি বাকালার মধ্যে বা বিভিন্ন জিনিস জায়গার মধ্যে পাওয়া যায়, যে মালটা পাওয়া যায় বাংলা টাকা ধরেন না তিনশো টাকা, সেম মালটাই বেশিরভাগ শুধু এটা করে, সেম মালটাই আমাদের এখানে থেকে কিনবো, আপনার ফার্মেসি থেকে যেখান থেকে কিনবো, সেম মালটা আপনি ধরেন না কত বাংলা টাকা সাতশো আটশো টাকা এরকম দাম আর কি, যেটা তিনশো টাকা পাওয়া যায় বাইরে ওটা সাতশো আটশো টাকা দিয়ে এখান থেকে কিনবো একই মাল। হয়তো অনেক সময় কিছু কিছু মালের মধ্যে পার্থক্য থাকে, কিছু কিছু মালের মধ্যে পার্থক্য থাকে না, এই আর কি। তো পাগল হয়ে যায় কি। আর ভাই আইটেমের কোনো শেষ নাই, মাইয়া মানুষের বাংলাদেশে তো মেকআপ আইটেম, মেকআপ আইটেমের কথা বাদই দিলাম, যদি বলি আপনি যে অন্য অন্য যে আইটেমগুলো আছে, মেডিকেটেড আইটেমগুলো যে জিনিসগুলো আছে, এখানে একটু দাগ পড়ছে, এই দাগটা মোছার লাগে যে কত ধরনের ক্রিম আছে, আপনি চোখের নিচে ডার্ক সার্কেল পড়ছে, এটা মোছার লাগে কত ধরনের ক্রিম আছে। একটা ক্রিমের তো বাংলা টাকা নর্মালি গেলে আপনি এমন চোখের দাগ মুছে নেই একটু আছে, পাঁচ গ্রাম একটা ক্রিম আছে, ওই কি ক্রিমটার দাম চারশো রিয়াল, বাংলা প্রায় বারো তেরো হাজার টাকার মতো, এরকম এরকম অবস্থা। এরপরও মানে ওরা যে পাগল হয়ে যায় কি, প্রতিটা মাসে একটা একটা করে নেবো, এটা নিবো এটা নেবো, পাই পাগল হয়ে যায়। আমরা আমি কথা আমি কি করতেছি, আমি মাথাও আমার গেছে গা পুরো, এরকম একটা অবস্থা হয়ে রয়েছে, আমি পুরো পাগল হয়ে রয়েছি। আর একটা মাইয়া মানুষ যদি দোকানের মধ্যে আসে, ওরা কোনো যাইতেই চায় না, মানে ওরা কাহিনী কি, এইটা কোন ব্র্যান্ডের, ওইটা কোন ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের মধ্যে ওই ব্র্যান্ডেরটা পাওয়া যাবে না, এই ব্র্যান্ডের মধ্যে ওই কোয়ালিটিটা পাওয়া যাবে না, ওই কোয়ালিটিটা পাইলে তো ভালো হইব। ভাই ফেসের মধ্যে একটু তেল হয়, ঠিক আছে, ওই তেলের লেগেও ক্রিম লাগে, কি ক্লিয়ারনেস লাগে, তেল হয় তেলের লেগেও লাগে, আবার ফেস শুকায় থাকে ওটার লেগেও লাগে, আবার ফেস কি লেগে ভিজা ভিজা হয়ে যায় কি ওটার লেগেও লাগে, আইটেমের শেষ নাই। এরপর কি এই ব্র্যান্ডের মধ্যে ওইটা আছে নাকি, ওইটা হইলে ভালো হইতো, ওইটা দিলে এটা দিলে কি মাথাটা পুরো নষ্ট হয়ে যাবে ভাই যদি আপনারা দেখেন। আর মেয়ে মানুষের মাথায় যে এত পেঁচ, এইসব লাইনে না এলে বুঝুন যায় না বিয়ার আগে। যারা বিয়া করছে তারা তো বুঝেই, আর যারা বিয়া করে নাই তারা যদি কসমেটিক লাইনে বা কসমেটিক মেডিকেটেড লাইনে এসব লাইনে আইয়ে তাহলে বুঝতে পারবো মেয়ে মাথা মেয়ে মানুষের মাথায় কতটা পেঁচ থাকে। ভাই বিশ্বাস করবেন না, অগো পছন্দের কোনো শেষ নাই।
মানে এটা পছন্দ হয়েছে, ফুল পছন্দ হয়ে গেছে, পছন্দ হওয়ার পর আরেকটা লাগবো, এটা না এটার মধ্যে আরেকটা লাগবো, কি এটা লাগবো না, কিন্তু এটা ফুল পছন্দ হয়েছে। যাই হোক যত কিছু হোক না কেন সব কিছু শেষে ডিউটিটা শেষ হয়েছে। মানে কি কম, মনে হয় যে দোকান থেকে মানে ফার্মেসি থেকে মানুষের ধাক্কায় বাইর করছি ধরতে গেলে এরকম অনেকটা এরকম হইব। ওই যে আমাকে হ্যাঁ আছে না, যে আমার লগে যে আছে হ্যাঁ ডিউটি শেষ, হ্যাঁ হিসাব নিকাশ করবো, এই জন্য হ্যাঁ কি করছে আমি বাইরে থেকে শাটারটা ফালাই দিয়ে এরপর আমি চলে আইছি, এরকম একটা অবস্থা বুঝছেন। তাই শাটার অন থাকলে একটা কাস্টমার ঢুকবো। তো হ্যারও ডিউটি শেষ, আমারও শেষ, কিন্তু হ্যাঁ হিসাব করতে পারি নাই তখন, এখন হিসাব করবো এই আর কি। যাক ডিউটি শেষ আলহামদুলিল্লাহ। আমি ভাই পাগল হয়ে গেছি দেখ।